আমাদের ওই জায়গায় জমি আছে। সকালে আমার স্বামী আসছে, আমি নাস্তা নিয়ে আসছি, আসি দেখি এই জায়গায় মারামারি। এখন ধুন্দার ছেলেরা এইদিকে এরা মারামারি লাগতেছে। এখন দলিলের ছেলে ইট লাঠি নিয়ে আসি এদেরকে ঢেলাঢেলি করতেছে। যা মারছে সে কিন্তু মারা যায়নি, মারা গেছে দলিলের মা। দলিলের মা কিন্তু স্ট্রোকের রোগী, সে কিন্তু হাঁটাচলা করতে পারে না। তাদের বাড়ির কিন্তু দরজা জানলা কিছু নাই। তখন আমি দৌড় দিয়ে ওদিক দিয়ে গেলাম, দেখলাম আরিফুল, ওর ভাই দলিল আর হল আরেকটা মহিলা, উনি দলিলের মা গলা টিপে মারতেছে, মারিয়া নিয়ে এই জায়গায় ফেলাই দিল। তারপরে বুড়িটা ধরপড় ধরপড় করতেছে, নিঃশ্বাস দেয় নাই। তখন আমি বললাম বুড়িটা ধরপড় ধরপড় করতেছে, একটু পানি খান। তখন কি করলো, 4 বালতি পানি এনে ওর মার গায়ে মাথায় নাক মুখ দিয়ে ঢালতেছে। তারপরে যখন বুড়িটা মারা যায় নাই, তখন কানের নিচ দিয়ে শুষা ঢুকি দিয়ে তার মাকে নিচ চোখে মারছে। সে কি মানুষ না অন্য কিছু, যে নিজের মাকে নিজে মারে জমির জন্য? সেটা জমির জন্য মারামারি লাগছে, তারা তো জমি দিতেই চাইছে 10 শতক, তার এই জায়গায় জমি নিতে হবে এমন কোনো কথা? সে তো অন্য জায়গায় জমি নিতে পারতো। আর সে কয়দিন আগে থেকে ওয়ার্নিং দিতেছে যে সেই জমি না দিলে নাকি তার মাকে মারবে, আর নয়তো তার বউ ছেলের বউকে মারবে। কিসের জন্য? আর যেই মানুষগুলোর নামে মামলা দিছে তারা তো এই জায়গায় একজনও ছিল না, তারা তো সবাই অন্যদিকে কাজ করতেছিল। তাই নির্দোষ মানুষগুলোর নামে কিসের জন্য মামলা দিল তারা? এর বিচার চাই আমরা সবাই, ন্যায্য বিচার চাই।
দলিল আর আরিফুল এখন ওই ইয়ের মা ঘর থেকে মারিয়ে ঘাড়ত করে নিয়ে যে পানির দিছে, পানির থেকে ছেঁচড়িয়ে উসে তুলছে, উসে তুলিয়ে যখন অল্প অল্প জীবিত আসলো তখন পানি ঢালছে, তাও নাই মরে, তখন শস্য ঢুকি দিয়ে মারছে, আসিয়ে মারছে দলিল আর দলিলের ব্যথা।
অতিয়ারে হার মারামারি যখন লাগে তখন আমি ধান খেতে ছিলাম, তখন ওখান থেকে লক্ষ্য করি দক্ষিণ পাশে মারামারি। মারামারির পর যখন আমরা বাড়ি এসে তখন দেখি দলিলের মা দলিল ওখানে ফেলে দেয় ভিটের বগলত। আমি ওখান থেকে লক্ষ্য করি তখন।